বিসমিল্লাহির রহমানির রহিম। 25 পয়সা, 19 টাকা 25 পয়সা এখানে দাগ দিয়ে গেছে। এখানে একইভাবে আমাদের 52 টাকা, এখানে আমাদের একইভাবে দেখো 52 টাকা 75 পয়সা আমরা দাগ দিতে হবে, 52 টাকা 75 পয়সা, 52 টাকা 75 পয়সা। তাহলে 52 টাকা মধ্যে তাহলে আগে 40 টাকা দিলাম, দুটো 20 টাকা দিয়ে দিলাম, তাহলে কত হলো 40 হয়েছে, 40, এই যে হয়ে গেল 50 হয়েছে, 50 হয়ে গেল। আর এই যে আমার দিলাম 1 টাকা 1 টাকা, তাহলে 40 50 52 হয়ে গেছে। তারপর এখানে 40 হয়েছিল, 40 আর 10-এ 50, 50 আর 2 52, 52 আর এই যে 50, 50, তাহলে 52 টাকা 50 পয়সা হলো। আর এই যে 75, তাহলে এটা আমার পুঁজি গেল। এবার আমরা এটা করি, দেখো 1151 টাকা 70 পয়সা। তাহলে আমরা আগে 1151 টাকা দাগি, তাহলে এই দি 1000 হলো, 1000 হয়ে গেছে আমার, 100, 100 দাগলাম, তাহলে 1100 হয়ে গেল, 50 দাগলাম, তাহলে 1150 টাকা হয়ে গেল। এইবার আমাকে দাগতে হবে কত, 1 টাকা 70 পয়সা। তাহলে 1 টাকা আমি এই যে এইটা আর এইটা দেখলাম, তাহলে হয়ে গেল 1151 টাকা হয়ে গেল। এবার 70 পয়সা আমি দেখবো, 50, 5 আর 5, তাহলে হলো 10, এই যে 10, 20 পয়সা। তাহলে দেখো এইটা আর এইটা মিলিয়ে 1000, 1100, 1150, 1150, 1151, 51, আর এই দুটো মিলিয়ে হলে 50 পয়সা, আর এই দুটো মিলিয়ে 20 পয়সা হলো। এটাকে করা হয়েছে। তারপরে হিসাব করো, দেখো 5 পয়সা, 5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা, 25 পয়সা। টাকাটা আগে লিখে নিতে হবে। টাকাটা দেখো, টাকা কটা আছে, দেখো এখানে টাকা আছে, টাকা আছে কটা, দেখো টাকা আছে হলো এই একটা টাকা, তাহলে টাকা আছে 3 টাকা, তাহলে 3 টাকা লিখে নিলাম। এই পয়সার হিসাব করি, পয়সা হলো এটা, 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 তাহলে পয়সা কত হয়েছে দেখো 20 আর 25, 45 পয়সা হলো। এবার টাকা আছে কটা দেখি আমরা, টাকা আছে এই যে এইটা, আর টাকা আছে এইটা, তাহলে 5 আর 2 7 টাকা। এবার পয়সা আছে কত দেখি, 50 পয়সা আর আছে 10 পয়সা, 60 পয়সা আর 61 পয়সা। এবার এখানে আমরা দেখি, হ্যাঁ টাকা আছে এই 30 টাকা আর 20 টাকা, তাহলে 30 আর 20 কত 50 টাকা। আর পয়সা আছে কত দেখি, 50 পয়সা আর 25 পয়সা, তাহলে 75 পয়সা। এবার আমরা এটাকে দেখি, তাহলে এখানে টাকা আছে কটা দেখো, এই যে টাকা আছে 10 টাকা আর 2 টাকা, 10 আর 2 12 টাকা, 12 টাকা। আর এদিকে পয়সা আছে কত দেখো, 25 আর 10-এ 35, 35 আর 5-এ 40 পয়সা, বুঝলেন? এভাবে আমরা এই অঙ্কগুলো করতে পারবো।
এবার এখান থেকে একটা ছক দেওয়া আছে, দেখো ছকটা দেখো। বকুল 65 টাকা 75 পয়সা একটি বই কিনলো, ক টাকা দিয়ে কিনেছে? 65 টাকা 75 পয়সা দিয়ে কিনেছে, 65 টাকা 75 পয়সা দিয়ে কিনেছে। এখন 65 টাকা 75 পয়সা দিয়ে কিনে এই টাকাটা কিভাবে দিতে পারবে সেটা হিসাব করছে। প্রথমে সে দেওয়ার চেষ্টা করেছে দুইটি 5 টাকার নোট, 5 টাকা একটি, সরি 2 টাকার নোট দিয়েছে 5টা, 5 টাকার নোট দিয়েছে একটা, 10 টাকার নোট দিয়েছে একটা, 20 টাকার নোট দিয়েছে দুইটি, 25 পয়সার নোট দিয়েছে তিনটা, দিয়ে মূল্য পরিশোধ করতে পারবে একজন বলল। কিন্তু আরো অনেকভাবে করা যাবে। দেখো আমরা এই ছকটা পূরণ করে দিয়েছি, 65 টাকা 75 পয়সা। প্রথমে টাকাটা হিসাব করে নিবা আর 75 পয়সার এদিকে আলাদা হিসাব করবা। দেখো আমরা যদি প্রথমটা দেখো, প্রথমটা 2 টাকার নোট দিয়েছে 5টা, তাহলে 5 দোকানে 10, 5 টাকার নোট দিয়েছে 3টা, তাহলে 15 টাকা। তাহলে 10 আর 15, 10 আর 15 কত হয়? 10 আর 15-তে হয়, 10 আর 15-তে হয় 25 টাকা, 10 আর 15-তে হয় 25 টাকা, 25 টাকা আর এই দুইটি 10 টাকার নোট, তাহলে 25 আর 20, 25 আর 20-তে কত হয়? 45, 45 আর 20-তে 65, এই যে 65 বুঝে গেছে। আর এদিকে দেখো 70 পুঁজি, 75 পয়সা বুঝে যাবে। দেখো 25, 25 দোকানে 50, 50 আর 20 70 আর 5 75, এভাবে সবগুলো এই ছকটায় পূরণ হয়ে যাবে। তারপরে যোগের অংশগুলো আমরা খাতায় করছি। দেখো 30 টাকা 55 পয়সা, 28 টাকা এখানে যোগ চিহ্ন দিলাম, 28 টাকা 34 পয়সা, মানে পয়সার নিচে পয়সা আর টাকার নিচে টাকা। তাহলে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা কি? সেটা মাথায় রাখতে হবে যেটা, সেটা হলো আমাদের এইটা পয়সার কাজ আগে করে নিতে হবে। 4 আর 5 9, 5 আর 3 8, 89, 89 পয়সা লিখে দিলাম। এবার 8 5 13, 13 3 আর 3 আর 2 5, 3 আর 2 5, আর হাতে ছিল 8 5 13 3, হাতে ছিল 1, তাহলে 3 আর 5 আর 1 6, তাহলে 63 টাকা 89 পয়সা। আমরা লিখলাম মোট উত্তর 63 টাকা 89 পয়সা। এটা আমরা দেখো মোট করব, 9 আর 5 14, 4 হাতে থাকলো 1, 8 আর 4 12, 12 আর 1 13, 13। তাহলে আমাদের কত হয়েছে দেখো 13। তারপরে এই যে যদি আমি 13 বসে দিতাম তাহলে আমার হয়ে যেত কত 134। তোমাদের একটা নতুন জিনিস জানাই, 134 কখনো লেখা যাবে না। কেন লেখা যাবে না? কারণ 100 পয়সাতে হয় 1 টাকা। সবসময় 3 সংখ্যা হয়ে গেলেই শেষের এই সংখ্যাটা বাদ যাবে, এই সংখ্যাটা এদের সাথে যোগ হবে, টাকাটা চলে যাবে টাকার কাছে। মানে 134 পয়সা মানে 1 টাকা 34 পয়সা, 101 টাকা মানে 101 পয়সা মানে 1 টাকা 1 পয়সা, মানে 100-র উপর যেটা থাকবে সেটি পয়সার মধ্যে যাবে, আর 100টা যেটা থাকবে সেটি টাকা হিসেবে চলে যাবে, 1 টাকা হিসেবে চলে যাবে। হ্যাঁ, এটা সহজ মনে রাখবা, অত কিছু দরকার নাই। 134 পয়সা মানে এখানে 34 পয়সা থাকবে, আর এই যে হাতে আমার এক ছিল 1, কারণ এই যে 34 34 বসছে, আর হাতে ছিল 1, সে 1 চলে গেল 7-এর সাথে 8 হয়ে গেল, 8 আর 2 10, 10-এর 0, হাতে থাকলো 1, 7 আর 4 11, 11 আর 1 12।
উত্তর মোট 120 টাকা 34। একইভাবে যদি আমরা এটা করি, এটা 3 নম্বর করছি, দেখো 5 আর 5 10, 5 আর 5 10, 10-এর আমি বসাইলাম 0, দেখো 10-এর 0 বসাইলাম, আর হাতে থাকলো 1, আর 7 আর 6 কত হলো 12, 13 হলো, 13 আর হাতে ছিল 1, 14, তাহলে আমার দাঁড়াইছে কত 14 মানে দাঁড়াইছে কত বলো 14, আর এই আগে একটা শূন্য ছিল 140, তাহলে আমি কি 140 বসাতে পারবো? না, বসাতে পারবো না, শুধু খালি শেষের এই দুটো সংখ্যা বসাবো, আর প্রথমে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা এইখানের সাথে যোগ হয়ে যাবে। তাহলে আমি বসাবো কত 40, আর আমার হাতে ছিল 1, সে 1 এখানে 9 কেটে দিলাম, 10 হয়ে গেল, 10 আর সাথে 17 7, 10 আর সাথে 17 7, হাতে থাকলো 1, তাহলে 1 আর এই 3 4, 4 আর 5 9 হয়ে গেল, হাতে থাকলো 9, হাতে এখন আর কিছু নাই, 2 আর 1 3 হয়ে গেল, 397 টাকা 40 পয়সা। তাহলে আমরা কত পাইলাম দেখো, উত্তর 397 টাকা 40 পয়সা। দেখো ই করি, 9 আর 5 আর 0 যোগ করলে 5ই হয়, তারপরে 9 আর 3 যোগ করলে 12, তাহলে 12কে বসাবো, বসাতে পারবো না, আমরা বসাবো হলে 2, আর হাতে চলে যাবে আমার, কারণ কেন হাতে 1 চলে যাচ্ছে, কারণ হাতে 1 চলে গেছে, আমরা 125 বসাতে পারবো না, 125 মানে 1 টাকা 25 পয়সা, টাকাটা টাকার কাছে চলে যাবে, যার বাড়ির জিনিস তার কাছে চলে যাবে। তাহলে 5 আর 5 10, আর আছে 11, 1, 8 আর 5 13, 13 আর 1 14, তারপরে 7 আর 1 8, আর এই যে এখানে ছিল 14-র 1 ছিল হাতে, 8 9 হয়ে গেল, আর 2 আর 1, সরি 2 আর 1 না, কারণ আমার হাতে আর কিছু নাই, 2941 টাকা, 941 টাকা 25 পয়সা, পয়সা 4740 টাকা 55 পয়সা, 389 টাকা 65 পয়সা। এই যে এখানে প্লাসের কাছে এখানে একটা প্লাস দিয়ে দিলাম মাঝখানে, দেখো 4740 আর 55 পয়সা, আর 3 8 9 389 টাকা 65 পয়সা। আমরা এটা যদি যোগ করি, 5 আর 5 0 যোগ, 5 আর 5 যোগ করলে 0, 10 এসে 10 0, হাতে থাকলে 1, 6 আর 5 11, আর হাতে আসলে 1, 12 হয়ে গেল। তাহলে 12 হয়ে গেল, তার মানে 120 হয়ে যাচ্ছে। 12কে আমরা বসাতে পারবো, বসাতে পারবো না, শুধু বসাবো 2, আর হাতে যে 1 ছিল সে একটা যেহেতু টাকা হয়ে গেছে, টাকা হয়ে গেছে কেন 120, 120 পয়সা লেখা যাবে না, 100 পয়সাতে 1 টাকা হয়, সেজন্য 120 পয়সা লেখা যাবে না, শুধু 20 পয়সা লিখতে হবে। 100 টাকা, 100 যে ছিল 100 মানে 1 টাকা, 100 পয়সা মানে 1 টাকা, তাহলে সেই 1 টাকাটা কিন্তু চলে যাবে। 9 রাখে 10, 10-এর 0।
এই যে 9 আর এই যে হাতের 1, সেই একের মিলে 10, 10-এর শূন্য হয়ে গেল। তোমরা আবার মনে করো না 9 শূন্য যোগ গেলে 10 হয়েছে, শূন্য হয়েছে। তাহলে হাতে থাকলো 1, 8 আর 4 12, 12 2, আর হাতে থাকলো 1 3। তারপরে দেখো আমাদের হাতে থাকলো আবারও 1, 7 আর 3 10, আর হাতে থাকলো 1 11, আর 4 আর 1 5। অতএব উত্তর মোট 5000, এখানেও একটা মোট হবে 5130 টাকা, সরি এখানে পয়সা হবে 20 পয়সা। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য, এবং আমাদের চ্যানেলটিকে দেখবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং তোমার বন্ধুকেও এই চ্যানেলটা দেখার বিষয়ে আমন্ত্রণ জানাবে, উৎসাহ জানাবে।